প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা ও শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে অনেকে 2025 সালের নতুন বই হাতে পেয়েছো, বাকি বইগুলো খুব শীঘ্রই পেয়ে যাবে। তো আজকে আমি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য প্রথম অধ্যায় গণিতের গুণ অঙ্ক নিয়ে একটা ক্লাস করাবো। তো তোমরা মনোযোগ সহকারে অঙ্কগুলো দেখবে। এগুলা মনোযোগ সহকারে দেখলে আশা করি তোমরা এখান থেকে উপকৃত হবে। তো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আমার প্রথম অনুরোধ হচ্ছে, তোমরা অবশ্যই গুণ এবং ভাগ এই দুইটা নিয়ম তোমরা পঞ্চম শ্রেণী থেকে ভালো করে শিখবে। বিশেষ করে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়, এই দুইটা অধ্যায়তে গুণ ভাগ এর অঙ্কগুলোই বেশি। তো তোমরা গুণ আর ভাগ নিয়ে একটু বেশি বেশি করবা। গুণ ভাগ যদি ভালো করে তোমরা বুঝতে পারো, তাহলে পঞ্চম শ্রেণীতে তোমাদের অঙ্কে কোনো সমস্যা হবে না। গুণ আর ভাগই এখানে প্রত্যেকটা অধ্যায়ে গুণ ভাগের অঙ্ক আছে, যোগ বিয়োগ তো আছেই, সাথে গুণ ভাগও আছে। তো আমরা আজকে গুণ অঙ্ক দিয়ে শুরু করব। পর্যায়ক্রমে আমি তোমাদের সব পেজ এবং প্রত্যেকটা অধ্যায়ের অঙ্কগুলো আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক একটা পেজ আছে, সেখানে আপলোড করব। তোমরা আমার পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করলে আশা করি এখান থেকে তোমরা উপকৃত হবে। তো চলো বেশি কথা না বলে আমরা আজকে অঙ্ক শুরু করি। তো অঙ্ক করার আগে তোমরা এই গুণ অঙ্ক করার আগে এখানে দেখো তিনটা সূত্র আছে, এই সূত্র তিনটা তোমরা একটু মনোযোগ সহকারে পড়ে নিবা। আমরা এগুলা পরবর্তীতে আবার যখন অঙ্ক আসবে তখন বুঝিয়ে দেবো। আমরা আজকে সরাসরি গুণ অঙ্কে গেলাম। তো দেখো এখানে এক নম্বর একটা অঙ্ক আছে 439 গুণন হচ্ছে 328। আমি এখানে একটু করি, দেখো আমরা সবাই নামতা পারি নিশ্চয়ই, আমরা এই অনুযায়ী এখন গুণ অঙ্ক করতে গেলে, গুণ ভাগ করতে গেলে অবশ্যই তোমাকে নামতা জানতে হবে। নামতা না জানলে তুমি গুণ এবং ভাগ অঙ্ক বুঝবে না। এই জন্য তোমাকে গুণ ভাগ নামতা দিয়েই পড়তে হবে। তাই দেখো এখানে আমি আর এখানে উপরেও তিনটা সংখ্যা আছে, নিচেও তিনটা সংখ্যা আছে, তাহলে প্রত্যেকটা সংখ্যা দিয়ে প্রত্যেকটা সংখ্যার আমাদের গুণ করতে হবে। তাই গুণ করার নিয়ম কি, ওই যে যোগ বিয়োগ যা করছো, ডান দিক থেকে বাম দিকে গেছো, গুণও সেম একইভাবে ডান দিক থেকে বাম দিকে যাইতে হবে। তা প্রথমে আমি কত 8 দিয়ে 9 গুণ দিলাম, 8 দিয়ে 9 গুণ দিলে 8 নং কত 72, 72 কত নামে 2 নামে, হাতে কত থাকে 7 থাকে। আবার 3 দিয়ে যদি 8 গুণ দিই তা 3 8 24, আর হাতে রয়েছে কত 7, 24 আর 7 কত যোগ করলে 31 হবে, হাতে 3 রয়েছে, 3 4 8 32, 32 7, হাতে 3 কত 35 হবে। তাহলে আমাদের দেখো 8 দিয়া আমরা গুণ করে ফেলাইছি, এখন এখানে একটা গুণ হইলে একটা শূন্য দিয়া এটা থুয়ে দিবা। এরপর 2 দিয়া গুণ দিয়ে দেখো 9 দুগুণি কত 18, 8, হাতে থাকে 1, 3 দুগুণি 6 কত 7, 4 দুগুণি 8। আমাদের 2 দিয়ে গুণ করা শেষ। এখন আমরা কত 3 দিয়া গুণ দিই, তা 3 দিয়া গুণ দিলে 3 9 27 7, হাতে থাকে কত 2, 3 তিরিখা 9 2 কত 11 1, হাতে থাকে কত 1, 3 4 12 1 13। এখন আমরা গুণ করা শেষ হলে জানি যোগ করতে হয়, তো 2 দিয়ে 0 যোগ করলে 2 এর সাথে 0 যোগ করলে 2 হয়, আর 8 8 কত 9 হয়, 7 আর 7 14, 14 আর 5 কত 19, 19 কত নামে 9 নামে, হাতে থাকে কত 1, 1 আর 1 2, 2 আর 8 10, 10 আর 3 কত 13, 3, হাতে থাকে 1, 3 আর 1 কত 4, 1 এর 1। তাহলে এখানে তোমরা চাইলে এখানে যোগফলটা নামাইতে, গুণফলটা নামাইতে পারো। তাহলে এখানে কত 4 3 9 2। তোমরা আসলে এই যোগগুলো একটু চেক করে নিবা, আমি করতেছি তারপর তোমরা একটু চেক করে নিবা। 2 নম্বরে দেখো, 2 নম্বরে কি আছে 853 গুণন 967, 853 গুণন 967, তাহলে গুণ দিই দেখো 967। 3 দিয়ে 7-এর গুণ দিলে 3 7 21 করে 1, হাতে থাকে কত 2, 5 7 35 2 37 7, হাতে থাকে কত 3, 7 8 56 3 কত 59। আমাদের 7-এর গুণ করা শেষ। এখন আমরা কত এখানে একটা শূন্য দিই, এরপর 6 দিয়ে গুণ দিই, 3 6 18 8, হাতে থাকে কত 3 6 18 8, হাতে থাকে 1, 5 6 30 আর 1 কত 31 1, হাতে থাকে 3, 6 48 আর 3 কত 51। 6 দিয়ে গুণ করা শেষ, তাহলে এখানে কত শূন্য দাও। আবার 3 9 27 7, হাতে থাকে কত 2। এরপর আছে 5 নং 45 আর 2 47 7, হাতে থাকে কত 4, 8 নং 72 4 76। একের সাথে শূন্য যোগ করলে 1 হবে, 8 7 কত 15 5, হাতে থাকে 1, 8 আর 1 9, 9 আর 7 16 6, হাতে থাকে 1, 8 আর 1 9, 9 আর 5 14 4, হাতে থাকে 1, 7 আর 5 12 2, হাতে থাকে 1, 7 আর 1 কত 8। তাহলে এখানে তুমি নামাও এটা 8 2 4 6 5 1, 2 নম্বর শেষ। এখন আমরা যাই 3 নম্বরে। 3-এ কি আছে দেখো, 739 গুণন 318, 318। তাহলে 739 গুণন 318, 8 নং 72কে 2, হাতে থাকে 7, 3 8 24 আর 7 31 1, হাতে থাকে কত 3, 7 8 56 3 59।
তাহলে 8-এর গুণ শেষ, এখানে তাহলে আমাদের কত 0 আইব। আবার দেখো 9 দিয়ে একের গুণ দিলে 9 একে 9, এরপর হচ্ছে 3 একে 3, 3 সাথে কত 21, এটা গুণ করা শেষ। 3 9 27 7, হাতে থাকে কত 2, 3 3 9 2 11 1, হাতে থাকে কত 1, 3 7 21 কত 22। তাহলে যোগ করো, 2-এর সাথে 0 যোগ করলে 2, 9 1 10 0, হাতে থাকে 1, 8 আর 3 11 11 9 20 0, হাতে থাকে কত 2, 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 5 কত 9, এখানে 2 আর 2 4 আর এই 2 আর 2, তাহলে এখানে কত হয় দাও 2 4 9 0 2, আর 2 0 থেকে 1। একটু যোগটা চেক করে নিই। 8 আর 3 11 9 20 0 থেকে 2 3 4 5 9 4 2। তো এইভাবে তোমরা গুণ অঙ্ক করবা। চতুর্থ শ্রেণীতে তোমরা গুণ করছো, তৃতীয় শ্রেণীতে তোমরা গুণ করছো, আশা করি এই গুণগুলো পারবা। পরবর্তী গুণগুলো আমি আবার পরবর্তী টিউটোরিয়ালে দেখাবো, নয়তো টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, তোমরা আমার ভিডিওটা ফলো করবা এবং আমার পেজে সাবস্ক্রাইব এবং লাইক করবা। কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবা। ওকে, আল্লাহ হাফেজ, thank you.